হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে বরাবরের মতো আরেকটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো যে যেখান থেকে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আমার এই ছোট্ট রুমটা কীভাবে সাজিয়ে রাখছি সেটাই আজকে শেয়ার করব। তো এই যে আমি বিছানার চাদরটা উঠিয়ে নিলাম, নিয়ে আরেকটা বিছানার চাদর পেরে নিলাম। আর এই যে বালিশের কাভারগুলো লাগিয়ে নিতেছি। আমি যেভাবে কাজগুলো করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর যারা করে দিয়েছেন সাবস্ক্রাইব তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে কথা বলতে বলতে আমি কাভারগুলো লাগিয়ে নিলাম আর কোলবালিশটা জায়গা মতো রেখে দিলাম। দিয়ে যে বিছানার চাদরটা একটু টান টান করে ঝাড়ু দিয়ে নিলাম। আর কম্বলটাই যে ভাঁজ করলাম, করে জায়গা মতো রেখে দিলাম। এই রুমটা আমার কিন্তু অনেক ছোট, কিন্তু গোছানো থাকলে এখানে আমি অনেক শান্তি খুঁজে পাই। আসলে নিজের রুম ছোট হোক বা বড় হোক, গোছানোর ভিতরেও কিন্তু অনেকটা শান্তি খুঁজে পাওয়া যায়, যে শান্তিটা আমি কোথাও গিয়ে পাই না। তো এই যে র্যাকে কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর এই যে পড়ার টেবিলটা একটু মুছে নিতেছি, বেশি ময়লা হয় নাই, তারপরে একটু মুছে নিলাম। আর এই যে ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিব। আসলে নিজের ঘর মানে শান্তির একটা জায়গা, এই শান্তিটা অন্য কোথাও গিয়ে পাওয়া যায় না আমি মনে করি। জানি না আপুদের কাছে কেমন লাগে। তো এই যে এখন ঘরটা আপনাদের দেখিয়ে দেই কীভাবে আমি সাজিয়ে নিছি। তো এই পাশটা দেখিয়ে দেই। তো এই যে আপনাদের দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।